গুড মর্নিং বন্ধুরা, আমি শ্রাবন্তী। আমার capture of frame ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজ হচ্ছে শুক্রবার আর এখন ঘড়িতে বাজে সাড়ে আটটার মতো। আর এখন থেকে তোমাদের সাথে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। তো সকালের সমস্ত বাসি কাজকর্ম সারার পর বেশ কিছু কাচাকুচি ছিল, তো সেগুলো কমপ্লিট করে নিয়েছি আর তার সঙ্গে স্নানটাও কমপ্লিট করে নিয়েছি। আর এরপরে চলে এসেছি ছাদে জামা কাপড়গুলো মিলতে। তো জামা কাপড়গুলো যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায় সেই জন্য ভালো করে মেলে দিচ্ছি আর এরপরে পুজোটা সেরে ফেলবো। তো জামা কাপড় যেহেতু কেচেছি তাই জন্য স্নান করে নিলাম। তো জামা কাপড় কাচার ফলে কিন্তু অনেক সার্ফ জল ছিটকে গায়ে হাতে পড়ে, তো তারপরে স্নান করে নিলেই আমার ফ্রেশ বলে মনে হয়। তো সব সময় হয়তো ওরকম হয়ে ওঠে না, কখনো হয়তো বেলার দিকে কাচাকুচি করলাম তখন হয়তো স্নান হয়ে গেছে, এরকমও হয়। তবে যেহেতু এখন গরমকাল পড়ে গেছে তো সেহেতু একেবারে কাচাকুচি কমপ্লিট করেই স্নানটা করে নিয়েছি। আর আজকে মানে কয়েকদিন ধরেই আমার মেয়ে একটা চিকেনের প্রিপারেশান খাওয়ার বায়না করছে, তো তার জন্য আমি আর কর্তামশাই আগের দিন সন্ধেবেলা বাজারে গিয়েছিলাম আর তার জন্য হচ্ছে চিকেন নিয়ে চলে এসেছি। আর আর চিকেনটা পরিষ্কার করে ফ্রিজে রাখা আছে। আর যেহেতু চামড়াটা মানে বাদ দিয়ে দিয়েছি তার জন্য আমাকে বেশি পরিশ্রম করতে হয়নি। তো জাস্ট একটুখানি যে রক্ত লেগেছিলো সেইগুলো পরিষ্কার করে নিয়েছি, ব্যাস তাতেই কিন্তু হয়ে গেছে। আর এই দিকে দেখো আমার মেয়েও ঘুম থেকে উঠে পড়েছে আর এখন আমার কাজ বাড়াতে চলে এসেছে। ও হচ্ছে আমার পিছন পিছন ঘুরছে। তো আমাকে সেটাই জিজ্ঞাসা করছে যে রাতে যে আমি প্রিপারেশানটার কথা বলেছিলাম, মানে ও যে প্রিপারেশানটার কথা বলেছিল সেটা হবে কি না। তো আমিও সকালবেলা ওর পিছনে লেগে গেছি, বলছি না আমি করতে পারবো না, আজকে সময় নেই। আর তার জন্যই আমার পিছন পিছন ঘুরছে, হ্যাঁ আমি তোমাকে এতবার করে বলছি আর তুমি করতে পারছো না। তো এই দুজনের মানে মা মেয়ের খুনসুটি চলছে আর তার মাঝখানে কিন্তু আমাদের জামা কাপড় কেচে মেলা হয়ে গেছে।
আর গাছে প্রচুর জবা ফুল হয়েছে। আর বাড়িতে যেহেতু হচ্ছে মা কালীর পিকচার আছে, তো আমি এখান থেকে একটা জবা ফুল নিয়ে গেছি নিয়েছি আর কি। তো জেঠিমা যখনই সকালবেলা ফুল তুলতে আসে তখন আমাকে বারবার জিজ্ঞাসা করে যে তোর ফুল লাগবে কি না। তো সেই মুহূর্তে আমি বাসি জামাই হয়তো আছি, তো সেই জন্য বলে দিই আমার লাগবে না। আর যেহেতু ছাদের মধ্যেই গাছ আছে, তো আমি এখান থেকেই একটা কি দুটো ফুল তুলে নিয়ে পুজো করে নিই। তো মা কালীকে আমি জবা ফুল দিয়ে দিয়েছি, আর এবার একটু ধূপ দেখিয়ে দেব। তো এখানে আমি ভেবে রেখেছি যে ঠাকুরের যে মূর্তি আমার তো বাড়ির সিংহাসনে বসানো আছে, আর সেখান থেকে ওই ঠাকুরগুলোকে নিয়ে আসা এখানে মুশকিল হবে, হয়তো আনার সময় কোনো অঙ্গ যদি একটা নষ্ট হয়ে যায়। তো সেই জন্য আমি ভেবে রেখেছি যে রেন্টের বাড়িতে আমি পিকচার রাখবো, তাতে আমার নিয়ে মানে যাতায়াত করতেও কোনো অসুবিধা হবে না। তো একটা একটা করে জিনিস নিচ্ছি, ঠাকুরের যেদিন জিনিসগুলো নেব সেগুলো কমপ্লিট করব। তো এখানে অনেক কিছু নেওয়ার বাকি আছে, ঠাকুরের গ্লাস, তারপরে হচ্ছে প্লেট, তো একটা ধুনো দেওয়ার জন্য একটা ধুনুচি, তো এই রকম অনেক কিছু নেওয়া বাকি আছে। তো দেখি আস্তে আস্তে ওই জিনিসগুলো কিনতে যাব, কবে কিনতে যেতে পারি। তো পুজোটা কমপ্লিট করার পর এবার একটুখানি স্কিন কেয়ার, হেয়ার কেয়ার করে নেব, আর তারপরে রান্নাঘরে ঢুকবো। তো সকালবেলা বাসি কাজ করার পর স্নান আর পুজোটা হয়ে গেলে, বিশেষ করে কাচাকুচিটাও কমপ্লিট হয়ে গেলে মানে অনেকটা কাজ এগিয়ে থাকে। আর স্নানটা কমপ্লিট হয়ে গেলে, পুজোটা কমপ্লিট হয়ে গেলে ফ্রেশ বলে মনে হয়। তো আগে মাংসটা বার করে দিচ্ছি, কারণ এর বরফ ছাড়তে একটু সময় লাগবে, জল দিয়ে রেখে দিলাম। আর এখন একটু নিজের জন্য চা করে নেব। তো সকালবেলা যখন সমস্ত কাজ কমপ্লিট করে এই এক কাপ চা নিয়ে বসি, তো ভীষণ ভালো লাগে। তো চলো, আর আমি কিন্তু আদার খোসা ফেলি না, খোসা সমেতই হচ্ছে চায়ের মধ্যে দিই, কারণ আদার খোসার মধ্যেও অনেক গুণাগুণ আছে। তো পুরোটাই একটুখানি গ্রেট করে দিয়ে দিলাম।
তো এইদিকে মেয়ে ফ্রেশ হয়ে গেছে, ওকে একটুখানি হোমওয়ার্ক দিয়েছি, যদিও এখন ওর স্কুল স্টার্ট হয়নি, তো তাও একটুখানি কাজ ওকে দিলাম, না হলে সকাল থেকে বিরক্ত করবে। আর কি করব কি করব এটা একটা বড় প্রশ্ন ওর, তো সেই জন্য ওকে চুপচাপ কাজ করতে বসিয়ে দিয়েছি। আর এখন আমি আরাম করে চাটা খেয়ে নেব। আর এরপরে চলে এসেছি মেয়ের জন্য একটুখানি ব্রেকফাস্ট করতে। তো আজকে ভাবছিলাম যে ওকে কি ব্রেকফাস্ট দেব, তো দেখলাম ফ্রিজে কর্ন আছে, তো সেই জন্য একটা ডিম ভেঙে নিয়েছি, এর মধ্যে কিছুটা আটা দিয়ে দিয়েছি, একটু কর্ন দিয়ে দিলাম, আর একটুখানি পেঁয়াজ ক্যাপসিকাম দিয়ে দেব। আর গাজরও একটুখানি ছিল, তো গাজরও একটুখানি দিয়ে দিয়েছি সমস্ত কিছু কুচিয়ে। আর এবারে একটুখানি ফ্রাইং প্যানে অল্প তেল নিয়ে নিয়েছি, আর এবারে ওটা সমস্ত কিছু মিশিয়ে একটা মানে প্যানকেক টাইপের করে দেব। তো এইটা খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়, আমার মেয়ে সস দিয়ে খেতে ভীষণ পছন্দ করে। আর এখন ও তো অনেকটাই বড় হয়েছে, শুধু একটা অমলেট করে দিলে ওর পেটে থাকবে না, তো তার জন্যই একটুখানি আটা দিলাম। আর আমি ওকে আটা খাওয়ানোর চেষ্টাই বেশি করি। আর আমার মেয়ে এটা খেতে ভীষণই পছন্দ করে। তো ততক্ষণ এটা আস্তে আস্তে হোক। আর কালকের জন্য আমি একটুখানি মটর, মানে ভুল বললাম, ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম, তো সেটা দিয়ে আমাদের একটুখানি নিরামিষ ছোলার ডাল করে নিয়েছি। আমরা একটুখানি টিফিনে মুড়ি, মানে একটুখানি পেঁয়াজ কুচিয়ে ধনিয়া পাতা কুচিয়ে চানাচুর দিয়ে মাখিয়ে খাবো। আর মেয়েকে ব্রেকফাস্টটা দিয়ে আমি আমার কাজে লেগে পড়েছি। তো আদাগুলোকে সুন্দরভাবে খোসাগুলোকে ছাড়িয়ে রাখছি। আর ওদিকে হচ্ছে আমি রসুনটাকেও একটুখানি ভিজিয়ে দেব।
তো এইদিকে দেখো আমার রসুনের খোসা ছাড়ানো কমপ্লিট হয়ে গেছে।
এক কেজি নিতে বললে ভুলে গেলাম।
তো সমস্ত কিছু মোটামুটি কাটা কমপ্লিট হয়ে গেছে।
কাজ চালানোর মতো আছে, দু একদিনের মধ্যে কিনে নিতে হবে।
আর এদিকে কিন্তু অফ ক্যামেরায় আমি সবজিগুলো কেটে নিয়েছি। ও আজকে কি রান্না করব সেটাই তো তোমাদের বলা হয়নি। হ্যাঁ, তো আজকে করব একটুখানি রাইস আর তার সঙ্গে চিকেন চাপ। তো এখানে দেখো যা যা সবজি লাগবে আমি সমস্ত কিছু কেটে রেডি করে নিয়েছি। তো নিচে গিয়ে জেঠিমার কাছ থেকে আদা রসুনের পেস্টটা করে নিয়ে এলাম। আর এরপরে মাংস থেকে পুরো বরফটা ছেড়ে গেছে, জল ঝরিয়ে এবার আদা রসুনের পেস্ট আর টক দই মাখিয়ে রাখছি। আর এদিকে করতে দিয়েছি বেরেস্তা, হ্যাঁ বে তার সঙ্গে একটুখানি হচ্ছে কাজু বাদাম আর পোস্ত বেটে নেব। এটাই হচ্ছে মেন মশলা আর কি চিকেন চাপের। আর তার সঙ্গে একটুখানি ঘরোয়া যদি মশলা বানিয়ে নেওয়া যায়, মানে হচ্ছে দারুচিনি, লবঙ্গ, এলাচ, এগুলো দিয়ে, তো দারুণ গন্ধ হয় আর সুন্দর একটা টেস্টও আসে। তো মোটামুটি আমি আজকে দুবেলার মতো করে নিচ্ছি, কারণ আজকে একটু সন্ধেবেলার দিকে বেরোতে পারি কেনাকাটি। পয়লা বৈশাখের সেরকম এখনও কিছু কেনাকাটি করিনি, তো সেই জন্য সন্ধেবেলা ইচ্ছা আছে যে বেশ কিছু কেনাকাটি মেয়ের জন্য করব, দেখি কত দূর কী করতে পারি। তো ওদিকে মোটামুটি প্রিপারেশন করে রেডি করে রেখে দিয়েছি। আর এরপরে কর্তামশাই ঘুম থেকে উঠেছিল, ওকে তো এক কাপ চা দিয়েছিলাম। আর এখন ও আর আমি মিলে দুজনে টিফিন করে নেব। তো সবে গরম শুরু হয়েছে আর ওর শুরু হয়ে গেছে ফ্রিজ থেকে জল খাওয়া, তারপরে কোল্ড ড্রিঙ্কস খাওয়া, আর যার জন্য ওর কিন্তু ভীষণ সর্দি মতো হয়েছে। তো ওর কিছু মুখে ভালো লাগছিল না, তা ওর জন্য দু কাপ আমি চা করে দিয়েছি। তো খেয়েছে, আবার বলছে চা করে দিতে। তো এই রান্নার মাঝখানে করে দেওয়াটা খুবই অসুবিধা, তো ওকে বললাম তুমি একটু পরে তোমায় করে দিচ্ছি। তো এদিকে একটুখানি রিফাইন তেল আর তার সঙ্গে একটুখানি ঘি দিয়ে দিলাম। আর এরপরে গরম মশলা ফোড়নে দিয়ে দিয়েছি। আর এরপরে একটুখানি আদা রসুনের পেস্ট আমি ম্যারিনেট করে রেখেছি, আর একটুখানি আদা রসুনের পেস্ট আমি এবার একটুখানি কষিয়ে নেব। তো পুরোটা দিলাম না, কারণ একটু বেশি আমার পেস্ট করা হয়ে গেছে, ওটা রেখে দেব। আর যতটা লাগবে মোটামুটি ততটা আমি নিয়ে নিয়েছি।
তো আদা রসুনের পেস্টটা সুন্দরভাবে একটুখানি কষিয়ে নিয়ে আর এর মধ্যে মাংসটা তুলে দেব। তো আমার মেয়ে নর্মাল চিকেনের ঝোল থেকে ও কিন্তু এই চিকেন চাপটা খেতে বেশি বেশি পছন্দ করে। আর কেনা চিকেন চাপ আমার ঠিক ওকে দিতে ইচ্ছা করে না। আসলে বাচ্চারা যদি বাড়িতে খেয়ে মানে বুঝে যায়, তার টেস্ট বুঝে যায়, তাহলে কিন্তু আর বাইরে খাবে না। আর বাইরে তো সেরকমভাবে বেশি তেলের সমস্ত কিছু করা থাকে, যেটা সবসময় বাচ্চাদের জন্য ভালো নয়। তো ওর বায়না বা আবদারগুলো আমি একটু ঘরে রাখার চেষ্টা করি, আর চেষ্টা করি যেন ও বাড়ির খাবার খেয়েই মানে বড় হয়ে ওঠে, বাইরের খাবারটা কম খায়। তো ছোটোবেলা থেকেই আমি চেষ্টা করেছি ওকে বাড়ির খাবার দিতে একেবারে, কিন্তু বড় হচ্ছে না, আস্তে আস্তে সকলের কাছে শুনছে, যখন কেউ রেস্টুরেন্টে খাচ্ছে বন্ধুদের বন্ধুরা তখন শুনছে, তখন ওরও কিন্তু খুব ইচ্ছা হয় রেস্টুরেন্টে খাবার খাবার খাওয়ার। কিন্তু আমরা যে একেবারে রেস্টুরেন্টে যাই না তা নয়, কিন্তু সব সময় নয়, যখনই বায়না করবে তখন নয়, হয়তো স্পেশাল কিছু আছে বা কোনো দিন ইচ্ছা হলো এই রকম আমরা রেস্টুরেন্টে গিয়ে থাকি। তো এদিকে দেখো মাংসটা কষানো হয়ে গেছে, আর এরপরে আমি একটুখানি হলুদ আর লঙ্কা গুঁড়ো অ্যাড করলাম, আর শেষে একটুখানি কেওড়া জল, গোলাপ জল অ্যাড করব, আর কাজু বেরেস্তা আর হচ্ছে পোস্তর পেস্টটা অ্যাড করে দেব। আর এটা কিন্তু খুব ধীরে আছে, আস্তে আস্তে হবে, কারণ খুব জোরে দিলে তলাটাই ধরে যাবে। আস্তে আস্তে চাপা দিয়ে দিয়ে করব। আর যেহেতু এখানে কাজুর পেস্টটা পড়ে যাচ্ছে, মাঝে মাঝেই নেড়ে দিতে হবে, না হলে কিন্তু তলার দিকে ধরে যাবে। চিকেন চাপের সঙ্গে কিন্তু আমার বেশি লুচি, পরোটা, লাচ্ছা এই ধরনের জিনিসগুলো পছন্দ করে, কিন্তু বাঙালি বাড়িতে দুপুরবেলা লাচ্ছা পরোটা এসব হবে চিকেন চাপের সঙ্গে, সেটা তো হয় না। তো সেই জন্য আমি একটুখানি রাইসই করলাম।
তো এইদিকে মাংসটা আস্তে আস্তে কষতে থাক, আর অন্যদিকে কিন্তু আমি রাইসের প্রিপারেশানটা অফ ক্যামেরাতেই করে নিয়েছি। তো চলো তোমাদের আমি দেখাচ্ছি। এবারে হচ্ছে বাটি ধুয়ে আমি জলটাও দিয়ে দিলাম। এতে কিন্তু খুব বেশি আর জল দেব না, কারণ মাংস থেকে তো একটা জল বেরোবে, আর এই যে জল দিচ্ছি এতেই কিন্তু আস্তে আস্তে সিদ্ধ হয়ে যাবে। আর বেশি জল দিলে কিন্তু পুরো চিকেনটা জলসা হয়ে যাবে, তখন কিন্তু চিকেন চাপের যে টেস্টটা সেই টেস্টটা আসবে না। তো আমি বেশ কিছুক্ষণ দশ পনেরো মিনিট চাপা দিয়ে দিয়ে এক মাঝে মাঝে নেড়ে দিয়েছি। আর এখানে কিন্তু চিকেন পুরো সিদ্ধ হয়ে গেছে। শেষে কেওড়া জল, একটু গোলাপ জল আর একটুখানি গরম মশলা দিয়ে দিলাম। আর একবার দেখে নিলাম যে সিদ্ধ হয়েছে কি না। আর অফ ক্যামেরায় আমি চাটনিটাও করে নিয়েছি আর রাইসটাও করে নিয়েছি। তো এরপরে কর্তামশাই আর মেয়ে স্নান করার পরে আমি মেয়েকে খাইয়ে দেব, কারণ ও নিজে হাতে ঠিক গুছিয়ে খেতে পারবে না, তার জন্য। আর ওদিকে কর্তামশাইকেও দিয়ে দিয়েছি, আর তারপরে আমি খাবো। যেহেতু ওর শরীরটা ভালো লাগছে না, ওকে আজকে মেয়ের সঙ্গেই দিয়ে দিয়েছি। তো দুপুরের লাঞ্চের পরে বেশ কিছুক্ষণ রেস্ট নিয়ে নিয়েছি, আর এখন চলে এসেছি বাজার কলকাতায়। আর ভেতরে তো জানোই ক্যামেরা করতে দেয় না, তো সেই জন্য ভেতরে ক্যামেরা করব না। তো ওখান থেকে বাজার হাট করার পর এখন আমরা একটুখানি কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি। আর ওর বাবা আবার লস্যি কিনেছে, আবার ঠান্ডা খাচ্ছে, অল্প তো একটু সর্দি আছে কিন্তু কিছুতেই শুনলো না, আবার কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে। তো এইদিকে দেখো যে ব্যাগটা বসানো আছে, আমরা গিফট পেয়েছি বাজার কলকাতায় বাজার করার জন্য। তোমাদের অবশ্যই এখন বাড়িতে গিয়ে দেখাবো কি কি কিনেছি। তো বন্ধুরা তোমাদের বলে রাখি, আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। তো এরপরে আমরা বাড়ি চলে এসেছি, আর এসেই দেখো মেয়ে বার করতে শুরু করে দিয়েছে কি কি কিনেছে। তো তোমাদের চলো একবার ক্যামেরা কাছে নিয়ে গিয়ে দেখাই কি কি কিনেছি। তো প্রথমেই দেখাই যে এই নতুন ঘরের জন্য আমি দুটো পাপোশ কিনেছি। এগুলোর প্রাইস নিয়েছে নিরানব্বই টাকা। তো আমার ভীষণ ভালো লেগেছে, আমি কিনে নিয়েছি। আর ওর বাবার জন্য দুটো ফর্মাল শার্ট কিনেছি, যেটা ওর অফিসে টফিসের জন্য লাগবে। তো ও বেশি বেশি কিছু কেনেনি, বললো যখন প্রয়োজন পড়বে তখন তো কিনে নিতেই পারবো। জাস্ট ও এই দুটো শার্ট কিনেছে।
আর আমি এখানে দেখো তিনটে কুর্তি নিয়েছি রেগুলার ইউজের জন্য, একটা ইয়েলো ইয়েলো কালারের, একটা গ্রিন আর একটা স্কাই কালারের। তো এই কালারটা আমার ভীষণই ভালো লাগছিল। আর এর সঙ্গে আমি দুটো আলাদা প্যান্ট কিনে নিয়েছি, একটা ব্ল্যাক আর একটা লেগিংস কিনেছি। আর এরপরে দেখাচ্ছি আমার মেয়ে হ্যাঁ নিজে পছন্দ করে এই টুপিটা নিয়েছে, এটাও নিরানব্বই টাকার। আর এইগুলোর আমি ঠিক প্রাইসটা ভুলে গেছি কত করে নিয়েছে মোটামুটি। এরকম এই লাইট কালারের ওর গেঞ্জি আমি অনেকগুলো নিয়েছি। এই প্যান্ট এগুলো কিন্তু আমার মেয়ে ওর বাবার সঙ্গে পছন্দ করে নিয়েছে, আমি অন্য কিছু দেখছিলাম ও ঢুকিয়ে নিয়েছে। এই একটা আকাশি কালারের প্যান্ট, ওর তিনটে টপ আর এই একটা জিন্স। তবে জিন্সটা একটু ভুল করে ফেলেছে। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত।